আহ কী আনন্দ আকাশে বাতাসে আহ কী আনন্দ আকাশে বাতাসে ঠান্ডাজনিত কারণে এই সময় অনেক শিশুই সর্দি কাশি জ্বর এমনকি নিউমোনিয়াতেও আক্রান্ত হয় আপনি জানেন কি আমাদের দেশে প্রতি ঘন্টায় নয় জন শিশু নিউমোনিয়ায় মারা যায় এই বলা পান শীতের মধ্যে কি করত বাড়ি দাও শীতের কাপড় পর সময় নাই না মা একটা অসুখ করছি আমি বাজারে যাই তাতে ওষুধ আনতে আমি বাজারে দেখেছি তোমরা যাইবে নাকি এই যে এই ওষুধটা লন এইটাও লন আপনার বাচ্চার এইটাও লাগবে

কি হয়েছে আপনার বাচ্চার মনে হয় ঠান্ডার জ্বর আপনি কি কোনো ডাক্তার দেখিয়েছেন ইয়ে না ওহো তাহলে এখানে কেন এসেছেন ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া কোনো প্রকার ওষুধ নেওয়া ঠিক না চলুন আপনার বাড়ি আপনার বাচ্চাকে আমি দেখবো আমিও আপনার লাগে যাচ্ছি বাবা আচ্ছা রিনা রাজু চলো বাজার করতে আপনার বাচ্চার সর্দি লেগেছে কাশি এবং হালকা জ্বরও আছে দেখেন সে কত দ্রুত শ্বাস নিচ্ছে এগুলো হলো নিউমোনিয়ার লক্ষণ নিউমোনিয়া মারাত্মক আমি অ্যান্টিবায়োটিক বড়ি দিচ্ছি বড়ি গুঁড়ো করে বুকের দুধ অথবা পানির সাথে মিশিয়ে দিনে দুবার খাওয়াতে হবে সকালে এবং রাত্রে আলিয়ার জন্য এই অ্যান্টিবায়োটিকটি যথেষ্ট এর চেয়ে বেশি ওষুধ আপনার বাচ্চার জন্য ক্ষতিকর হতে পারে লক্ষ্য করুন এই প্রথম শিশুটির সর্দি ও কাশি আছে হালকা জ্বরও থাকতে পারে যতক্ষণ ওর শ্বাস প্রশ্বাস স্বাভাবিক ততক্ষণ ভয়ের কোনো কারণ নেই রকম অসুস্থ শিশুর কোনো ওষুধের প্রয়োজন নেই শিশুকে বুকের দুধ খাওয়ানো চালিয়ে যেতে হবে এবং স্বাভাবিকের তুলনায় বেশি পরিমাণে স্বাভাবিক ও তরল খাবার খাওয়াতে হবে ধোয়া মুক্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলো বাতাস পূর্ণ ঘরে রাখতে হবে এই দ্বিতীয় শিশুটির সর্দি এবং শ্বাস নিচ্ছেও খুব দ্রুত মিস্টার মালিয়ার হ্যাঁ মিনা এই শিশুটির ওষুধ দরকার এবং প্রথম শিশুটির মতো বাড়িতে যত্ন নিতে হবে মানে হইলো কি আ বাচ্চাটারে ঘন ঘন খাওয়াইতে হইব পরিষ্কার পরিচ্ছন্ন আর উষ্ণ রাখতে হইব ঠিক বলেছো মিনা তারপরেও যদি ভালো না হয় হ্যাঁ এই যে তৃতীয় বাচ্চাটিকে দেখছেন এই মারাত্মক নিউমোনিয়ায় আক্রান্ত সর্দি কাশি জ্বর এবং দ্রুত শ্বাস নেওয়ার সময় এর বুকের নিচের অংশ ভেতরের দিকে দেবে যাচ্ছে যদি আলিয়াকে সব ডকুন দেখা যায় বা শ্বাস নিতে কষ্ট হয় অথবা খাবার খেতে না পারে তবে অবশ্যই দ্রুত হাসপাতালে নিতে হবে দুদিনের মধ্যে আমি আবার আলিয়াকে দেখতে আসবো ভালোভাবে ওর যত্ন নেবেন আর ওর অবস্থা খারাপ হলে তাড়াতাড়ি আমার সাথে বা স্বাস্থ্য কেন্দ্রে যোগাযোগ করবেন আউমিটু কই গেছিলা কি কইতাছো মনে হইতেছে ওইখানে কোনো সমস্যা হয়েছে চলো মিনা গিয়ে দেখি ব্যাপারটা কি চে বাচ্চা সামনে এত ধোঁয়া দাড়ি করেছেন কেন বাসা লবা আমার বছর ধরে বাচ্চা আমার এসব ভালো লাগতাছে না চিকিৎসা তো হইতাছে আবার নাতি ভালো হইয়া উঠেছে ভালো হইতেছে কই কেমনে তার অবস্থা তো আরো খারাপ হইতেছে দেখেন দেখেন আবার শ্বাস নেবার সময় ওর মুখের নীতের অংশ নৃত্য দিবে ডাইলভার লাগতেছে ওর তো দেখছি জ্বরও আছে ও ও তো মারাত্মক নিমনিয়ায় আক্রান্ত নির্মইয়া ওকে এখনই হাসপাতালে নিতে হবে একদম সময় নেই এইখানেই তো ভাল ভালো চিকিৎসা হইতাছে কিন্তু নানি চিকিৎসার জন্য ওরা হাসপাতালে নিতে হইব কথা কম কম ছোট মাইয়া বাচ্চার গরম কাপড় নিয়ে এখনই হাসপাতালে চলেন জলদি করেন জলদি সময়ে হাসপাতালে নিয়ে আসায় ও কেমন তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে আজও কি বাড়িতে নিয়ে যান এবং ডাক্তারের পরামর্শ মতো ও ওষুধ চালিয়ে যাবেন দেখো বাড়িতে সঠিক যত্ন আর যদি চায় আলে আলে এক দুই দিনেই সুস্থ হয়ে গেছে আমাকে রানি তাড়াতাড়ি ভালো হইয়া যাইব তুমি কেমনি কেন মিনা তুমি যখন ছোট আসিলা আমি তো তখনই স্বাস্থ্যকর্মী আপার কাছ থেকে সব শিখালোছি বাত আসে আহা কি আনন্দ আকাশে বাত